যিশুর দুই প্রিয় শিষ্য পিতর ও যোহন একদিন মন্দিরে গেলেন। মন্দিরের সুন্দর নামক দরজার বাইরে এক খোঁড়া বসে থাকত। সে হাঁটতে পারত না। সে লোকেদের কাছে ভিক্ষা করত। পিতর বললেন, আমাদের দিকে দেখো। লোকটি ভাবল কিছু ভিক্ষা পাবে, কিন্তু পিতর বললেন, আমার কাছে সোনা রূপো কিছুই নেই, কিন্তু আমার কাছে এমন কিছু আছে যা আমি তোমায় সানন্দে দান করতে পারি। পিতর বললেন, নাসরতীয় যীশু খ্রিস্টের নামে বলছি, তুমি হাঁটো। লোকটার হাত ধরলেন পিতর। তার পায়ের পাতা ও গোড়ালি শক্ত হল। লোকটি উঠে দাঁড়ালো আর হাঁটতে লাগল। মন্দির চত্বরে সে পিতর আর যোহনের সঙ্গে গেল। সে অল্পক্ষণ হেঁটেই লাফিয়ে ঝাঁপিয়ে দৌড়ে বেড়াতে লাগল আর ঈশ্বরের নামে গৌরব করতে লাগল। পিতর লোকেদের তাঁর বিষয়ে জানালো, যার শক্তিতে খোঁড়া সুস্থ হল। তিনি তাদের যিশুর কথা বললেন। তার কথা।